আলহামদুলিল্লাহ, আমরা জ্ঞান নিয়ে কিছু কাজ করার তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এবং এই জন্য আমরা যে কিছু খেদমত করার প্রয়াস পেয়েছি রব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা আদায় করছি আলহামদুলিল্লাহ। আপনাদের পক্ষ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। হতে চাই আলোকিত জ্ঞানী এই বইটির প্রি অর্ডারে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন সত্যি সেটা আমরা কল্পনাও করিনি। তা আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি। আমরা জানি যে প্রি অর্ডারের লাস্ট ডেট ছিল ২৩শে ডিসেম্বর, অর্থাৎ জুমাবার রাত ১১টা ৫৯ পর্যন্ত। তো আমরা অনেক ভাইরা আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যাতে করে আমরা প্রি অর্ডারের এই বিষয়টাকে আরেকটু বাড়াবার চেষ্টা করি। আর এই কারণে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ তাআলা প্রি অর্ডার আমরা আগামী ২৮শে ডিসেম্বর পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা আপনাদের পক্ষ থেকে গ্রহণ করব। অর্থাৎ ৪০% ছাড়ে আপনারা ২০০০ পৃষ্ঠাব্যাপী হতে চাই আলোকিত জ্ঞানী বইটি আপনাদের হাতে পাবেন। আর প্রি অর্ডারের জন্য আপনারা সময় পাচ্ছেন ২৮শে ডিসেম্বর পর্যন্ত। একটা বিষয় আমরা লক্ষ্য রাখবো, সেটা হলো প্রি অর্ডার উপলক্ষে যে ছাড় আমরা দেবার চেষ্টা করেছি সেটা কিন্তু আর কখনো হবে না। সুতরাং এখনও যারা প্রি অর্ডার করেননি আপনারা প্রি অর্ডার করে বইটির ক্ষেত্রে নিশ্চিত করুন, কারণ বাংলাদেশে এই ধরনের বই এর আগে হয়েছে কিনা আমাদের জানা নেই। প্রায় ১৫,০০০-এর উপরে প্রশ্ন এবং উত্তর আছে এবং প্রতিটা প্রশ্ন আমরা ধরে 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 যাচাই বাছাই করেছি, অথেন্টিসিটি আমরা রক্ষা করার চেষ্টা করেছি। সুতরাং এমন একটি বই আমাদের প্রত্যেকের হাতে থাকার প্রয়োজন মনে করি। আর তাই বলছি যে আপনি যদি প্রি অর্ডার না করে থাকেন ২৮ তারিখের মধ্যে, অর্থাৎ ২৮শে ডিসেম্বরের মধ্যে প্রি অর্ডার করার চেষ্টা করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে জ্ঞানের সাথে এগিয়ে যাবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।